বাচ্চা দিয়ে দেন।
ছয়শো ছয়শো টাকা আছে।
মধ্যে আছে আর।
বৈদ্যই আছে, বৈদ্যরে ছাড়া কেউ নিত না।
কত? সাড়ে পাঁচশো।
শিয়াল দেন, বিশ দিতে ডাক দিয়ে দেন।
দোনোটা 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 কইছে, দোনোটা না কয়, দোনোটা তো এই তো দোনোটা তো আড়াই পাঁচশো টাকা কয়।
কত?
ছয়শো লাগবো।
আর ভাই বড় মাছ তো এর ভালো মাছ হলো।
হ্যাঁ, ছশো টাকা।
আপনি দেন বাচ্চা দেন, বাচ্চা দেন আরো বেশি দেবো, অসুবিধা বাচ্চা দেন চার কেজি আপনি পঞ্চাশটা পাবে কাইলা লইছি বারোশো টাকা কেজি, দুই কেজি
এটা কি ছশো টাকা দেবো তোরে? বাচ্চা কয়টা দিবি তুই? কয়টা দিবি তুই? বাচ্চা দিলে কয়টা দিবি? এটা বারোশো টাকা দিবি, এটা বারোশো টাকা কেজি, বারোশো, এটা বারোশো দিবি। বাচ্চা দেবো বারোশো টাকা, বারোশো টাকা কেজি।
বারোশো পঞ্চাশ।
এ দিবি গো বাচ্চা
কেন বিট করতাম?
হ্যাঁ, বুঝি নাই।
বিট করতাম, বিট করতাম নাকি?
বিটটা তো কি নিবেন?
হ্যাঁ
দেন, আমি একটা নিতে
এক কেজি
কত দিবেন? কত দিবেন?
আঠারোশো
না
কেন?
না না, আমরা তো মাছ ব্যস্ত না, ব্যস্ত আমরা কম করছি। এই মাছ ব্যস্ত না, এই মাছ বড় মাছ না, এটা বারোশো টাকা কেজি মাছ।
এই তো লইছি, অনেক বিশ টাকা কম রেখে দিয়ে
না, কম হতো না।
লোক দিয়ে মাপ দিব।
এটা দেখলো, এই মাপ দিয়ে দাও, দেখলো, একটা মাপ দিয়ে দাও।
দুইটা বল। এত মাছ ধরবেন না, এই মাছ লইতারা না।
না ভাই,
পাঁচ হাজার দিলে দিয়ে দিলে দিয়ে দিবেন বড়
মানে আইলে বড় ছয় কেজি সাত কেজি।
ও তো দেখা দিবে
বডি
কইছি ভাই।
এটা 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 কত? আড়াইশো
দুইশো পঞ্চাশ কর যা।
আর তিনশো গ্রাম, তিনশো।
লবি না
সুমন টিয়া দে, সুমন টিয়া দে। আর দুশো পঞ্চাশ ষাট করে, আর দুশো পঞ্চাশ ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো পঞ্চাশ কে ষাট দে, দুইশো পঞ্চাশ কে ষাট, সব দে, দে, সব দে।
টিয়া লই আইছি সুমনে, টিয়া। বাজাই না, এই এই যে মাল কত? একুশশো কালকা।
দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো পঞ্চাশ কে ষাট, দুইশো পঞ্চাশ ষাট, দুইশো পঞ্চাশ ষাট, তেইশশো।
আগের থেকে বেড়া কমাইছি, কমতা আছে টিয়া,
না রে, দে দে দে, টাকা কেলাম বলে তুই দে।
আর একশো ষাট টিয়া,
একশো ষাট টাকা কি বলিস দে
দুইশো পঞ্চাশ টিয়াতে একশো ষাট টিয়া তাইছি, কমছে না? কমাইছি তো।
আরে দে,
আবার মাছ দিবেন, আবার কমামু।
ইয়ে দে।
কালকে আমি জ্যাকেট কিনছি না মিয়া, আমার।